আজ সোমবার 29শে পৌষ 2024 সালের 15ই জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যাদের জন্মছকে সূর্য দুর্বল আছে তাদেরকে বলবো আজ গঙ্গায় স্নান করুন। তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের প্রণাম মন্ত্র অন্ততপক্ষে 7 বার জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। নিজের মনস্কামনাকেও জানান সূর্যদেবকে। আর সন্ধেবেলার সময় শনি মহারাজের এই মন্ত্রটি আপনারা জপ করতে ভুলবেন না। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি জপ করুন, অন্ততপক্ষে 108 বার জপ করতে পারলে খুব ভালো হয়। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। কোনো প্রকার গ্রহদোষ যদি থেকে থাকে এবং কোনো প্রকার পিতৃদোষ যদি থেকে থাকে সেটি কাটানোর জন্য আজকের দিনটি মোক্ষম একটি দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে পরিবারের সদস্যদের সাথে আজ আপনাদেরকে কথা বলতে হবে। তাদের পরামর্শ গ্রহণ করে ডেলি লাইফে ইনপুট করতে পারলে, ইউটিলাইজ করতে পারলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। অন্যথায় ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। আপনার কর্মপদ্ধতির মধ্যে আধুনিকত্বকে আনার চেষ্টা করুন এবং যতটা সম্ভব নতুন নতুন স্কিল সেট, নিউ টেকনোলজির সাথে যতটা দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু বেটার। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করার পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন।